মাত্র দশ মিনিটে বানিয়ে নিন মজাদার আমের টক মিষ্টি ঝাল আচার। এত মজার আচার, মানে আপনারা একবার খেলে বারবার খেতে যাবেন। যার মুখে রুচি নেই সেও অনায়াসে দুই তিন প্লেট ভাত এমনিতেই খেয়ে ফেলবেন এই আচার দিয়ে। তো আমি দুই দিন আগে একটা পোস্ট দিয়েছিলাম, বলুন তো কী বানানোর প্রস্তুতি চলছে, আম ভর্তা নাকি আমের আচার? তা আমার যে প্রিয় বন্ধুরা আছে তারা কিন্তু অনেকেই আমের আচারও বলেছে এবং আম ভর্তাও বলেছে। তা আপনাদের সুবিধার জন্য আজকে আমি ফুল রেসিপিটি নিয়ে চলে আসলাম। এই তো আচার বানানোর প্রস্তুতি চলছে। এখানে লবণ নেওয়া হয়েছে, তারপরে মরিচের গুঁড়া নেওয়া হয়েছে, চিনি নেওয়া হয়েছে আর ভিনেগার নেওয়া হয়েছে। সাথে আম তো অবশ্যই লাগবে, আম ছাড়া কি আর আচার হবে? তো প্রথমেই আমটাকে কুচি করে নিতে হবে। আর কুচিটা যারা যেভাবে ইচ্ছে সেভাবে করতে পারেন, চাইলে বটি দিয়েও করতে পারেন অথবা মেশিন দিয়েও কুচি করে নিতে পারেন। আমগুলো কুচি করে নিয়ে আমের যে টক পানিটা আছে সেই টক পানিটাকে আলাদা করতে হবে। আমে কোনো পানি থাকা চলবে না, ঠিক আছে? এটা অবশ্যই মনে রাখবেন। এই তো এবার যে উপকরণগুলো আছে আচার বানানোর জন্য সেই উপকরণগুলো একে একে দিয়ে দেওয়া হচ্ছে। প্রথমেই দিয়ে দিল আম্মু লবণ, তারপর দিয়ে দিচ্ছে ঝালের জন্য মরিচের গুঁড়া। আপনারা মরিচের গুঁড়াটা আপনাদের মতো করে নিতে পারেন। আর পাশাপাশি দিয়ে দেওয়া হচ্ছে চিনি। চিনিটাও আপনারা আপনাদের মতো করে দিবেন, কারণ হচ্ছে অনেকে একটু মিষ্টি খেতে পছন্দ করে, আবার অনেকে একটু কম মিষ্টি খেতে পছন্দ করে, তাই আপনারা আপনাদের মতো দিবেন। আর পাশাপাশি এখানে দেওয়া হচ্ছে সরিষা গুঁড়া। সরিষাটা আপনারা পাটায়ও গুঁড়া করতে পারেন অথবা ব্লেন্ডারেও গুঁড়া করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। চার প্রায় পাঁচ ছয় চামচের মতো সরিষা গুঁড়া দিয়ে দেওয়া হলো। দিয়ে এবার ভালোভাবে মাখাতে হবে। এখানে কিন্তু মাত্র দুইটা আমের আচার বানানো হচ্ছে, আর এখানে দুইটা আম দিয়ে কিন্তু এখানে অনেকখানি আচার হবে। ভালোভাবে মাখানো হয়ে গেলে সরিষার তেল গরম করতে হবে। অবশ্যই টাটকা গরম হতে হবে সরিষার তেল, এবং এই সরিষার তেলটা ডিরেক্ট ওই মাখানো আচারে কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে। আমাদের বোলটা একটু ছোট হয়ে গিয়েছিল, এই জন্য পরে আমরা বোলটা একটু পরিবর্তন করে নিলাম। এই তো দেখতে পাচ্ছেন ভালোভাবে মিক্স করা হচ্ছে। এই তো এবার দিয়ে দেওয়া হবে ভিনেগার। তো এই তো ভিনেগারটা দেয়া হলো। ভিনেগারটা দিয়ে আবারও ভালোভাবে মিক্স করতে হবে। এবার আমরা যে আমের পানিটা রেখেছিলাম, মানে টক পানিটা, সেই পানিটা আচারে মিক্স করে দিব। তো এই তো এটাও আবার ভালোভাবে মিক্স করছি। এই যে এই বয়মটা দেখছেন না, এই আচারটা আম্মু মাত্র তিন চার দিন আগে বানিয়েছিল, আমরা এতখানি খেয়ে শেষ করেছি। তাহলে বুঝেন আচারটা কতটা মজা। আপনাদের কাছেও আশা করি অনেক ভালো লাগবে। আর এই আচারটা আপনারা চাইলে ছয় মাস রেখে খেতে পারবেন। অবশ্যই আপনার ফ্রিজে রাখতে হবে, আর যদি বাইরে রেখে খেতে চান সেক্ষেত্রে এক মাসের মতো কিন্তু এমনিতেই বাইরে রাখতে পারবেন। আর আচার মাঝে মাঝে তো একটু রোদে দিলে ভালো হয়, এটা আপনারাও জানেন। তবে আমার কাছে আচারটা একটু টকটকে কিন্তু বেশি ভালো লেগেছে।
এবার আচারটা যদিও একটু মিষ্টি মিষ্টি হয়ে গিয়েছে, তবে আমার কাছে আগের বারের আচারটা বেশি মজা লেগেছে। তাই আপনারা যারা টক পছন্দ করেন অবশ্যই চিনি কম দিবেন, আর যারা একটু মিষ্টি পছন্দ করেন তারাও চিনিটা বাড়িয়ে দিবেন। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর ফলো দিবেন কিন্তু অবশ্যই। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।